Hello everyone, good morning. কালকে রাত থেকেই এখনও অবধি বৃষ্টি চলছে। এখন বাজে সকাল 9টা আর এখনও স্টিল কন্টিনিউ চলছে। আর এখানে তো একজন বসে গেছে কাজে, আর একজন ল্যাদ খাচ্ছে শুয়ে শুয়ে। তার আর ঘুম কাটে না অ্যাজ ইউজুয়াল সকাল সকাল। ও কী করবে ভেবে পায় না। ওর ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্ট পরে টানা ঘুম দেবে এখন 11:30 12টা অবধি। তারপরেই লাঞ্চের কথা মনে পড়ে যাবে। ওর অদর খাচ্ছে ঘুঞ্চুটা। পুকু, ও পুকু। এখানে আমি কালকে একটা এরকম বানিয়েছি দেওয়ালে এ করার জন্য, হ্যাং করার জন্য। আর এখানে ওরিওর ভাত আর আমাদের ভাত একসাথে বসে গেছে। আর এটা হলো ওয়েদার আপডেট। দেখো একটা হাঁড়ি চাচা পাখি। এই পাখিটা আমাদের এখানেই থাকে, সারাক্ষণ দেখা যায়, খুব শান্ত হয়। চোখটা বিশেষ করে খুব অ্যাট্রাকটিভ ওদের। দেখো শান্ত, বৃষ্টিতে ভিজছে যাচ্ছে দেখো। তো যাই হোক, আজকে করছি parse macher jhal আলু দিয়ে। বাজার থেকে সেই কিনে এনেছিলাম। এবার কি করে কি করি চলো দেখো। দিচ্ছি পরিমাণ মতন তেল। যেহেতু একটু ঝাল ঝাল করবো তাই তেলটা অন্য দিনের থেকে একটু বেশিই দিচ্ছি। ফোড়নে দিচ্ছি কালো জিরে অল্প, কালো সর্ষে অল্প, দিচ্ছি একটা শুকনো লঙ্কা। আর এই তেলেই আমি মাছগুলোকে অল্প একটু ভেজে তুলে রাখবো। এরকম ওয়েদারে সারাদিন ওরিওটা পরে পরে ঘুমাবে। আবার আর চোখে দেখছি কি বলতে এলাম আমি। ঘুমাও। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
এই তেলেই আমি দিয়ে দেবো অল্প একটু আদা কোড়া, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার দেবো একটু জল, পরিমাণ মতো নুন। এবার একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে তেল ছাড়া অবধি। মশলা থেকে সুন্দর তেল ছেড়ে গেছে। এবার আমি এতে দেবো জল, অল্প জল দেবো আজকে। জলটা ফুটে গেলে দিয়ে দেবো মাছগুলো। এবার আরেকটা আইটেম রান্না করব, সেটাও দেখাচ্ছি তোমাদের, সেটাও খুব সহজভাবেই করব। এবার মাছগুলো দিয়ে দিই একে একে। পা দিয়ে দিই, এটা হোক 10-15 মিনিট, তারপর নামিয়ে নেব। আজকে করব chicken kosha. সমস্ত মশলা মাখিয়ে বসিয়ে দেবো। একটু অন্যরকমভাবে করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তার জন্য আমি নিয়ে নিচ্ছি মিক্সিং জারে পেঁয়াজ, আমি কেটেই নিয়েছিলাম, আর একটু পেস্ট করে নেব। এবারে কড়াই একটু তেল দেবো, যেহেতু চিকেন কষির বেশি করেই তেল দেবো। দেবো একটু বেশি করে ঘি। এবার দেবো কিছু গোটা গরম মশলা, দেবো একটা শুকনো লঙ্কা। এবার দিচ্ছি পেঁয়াজ বাটাটা। এবার দিচ্ছি পেঁয়াজের মধ্যে চিনি। এবার আরেকটা পেস্ট করে নেবো, তাতে দিচ্ছি একটুখানি দারচিনি, 3-4টে এলাচ, একটা লবঙ্গ, কাঁচা লঙ্কা আর আদা রসুন, কটা গোটা গোলমরিচ। দেবো এতে অল্প জল। এবার পেস্ট করে নেব।
সুন্দর স্মুথ পেস্ট আমাদের রেডি। এবার আমি এটা দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। এবার একে একে দেব গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো। আমি এখানে কিচ্ছু মশলা কষাচ্ছি না, সবটা মাংসের সাথে একেবারে কষবে। লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো নুন। প্রথমে অল্প দিলাম, পরে লাগলে আবার অ্যাড করব। এবার চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে হবে পুরো রান্নাটা। রান্নাটা কি প্রোনাউন্সিয়েশন। আর এদিকে আমাদের parse macher jhal রেডি। এটা এখন হবে, আর বারবার একটুখানি 10 মিনিট অন্তর অন্তর একটু উঠিয়ে ঢাকাটা ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে আবার চাপা দিয়ে দেবে। দেখো চিকেন থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার অল্প একটু জল দেব। তোমরা যারা কষা কষা খেতে চাও তারা এখনই নামিয়ে দিতে পারো, চিকেন অলরেডি সেদ্ধ হয়ে গেছে। আর যারা একটু জল মানে ঝোল চাও তারা অল্প একটু জল দিতে পারো। থাম থাম, মন্ত্রী মশাই, ষড়যন্ত্রী মশাই, কি বলছি মন্ত্রী মশাই? ও মন্ত্রী মশাই, থাক। আমাদের চিকেন রেডি। এইভাবেই তোমরা সহজে বানিয়ে নিতে পারো বাড়িতে ইয়াম্মি ইয়াম্মি chicken kosha. এখানে কি বিস্কুট খাওয়া পর্ব চলছে দুজনের? তুমি কি বিস্কুট খেয়েছো? তুমি কি বিস্কুট খেয়েছো?
আজ থেকে ওরিও ক্রিম ক্র্যাকার বিস্কুট খাবে।
ওকে, আর সে ক্রিম ক্র্যাকার খাবি, ক্রিম ক্র্যাকার
মজা পেয়েছো ওরিও? মজা পেয়েছো? ক্রিম ক্র্যাকার বিস্কুট খেয়ে মজা পেয়েছো?
খুব মজা পেয়েছি। বাবা একটু কি মজা পেয়েছো? শঙ্কু শঙ্কু
শেষ হয়ে গেছে বাবু, শেষ হয়ে গেছে, আর নেই।
শঙ্কু আবার অন্য খাবার চিন্তা করছে।
আবার কালকে।
খুঞ্চু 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 খুঞ্চু। ও আমাকে চটকাবে, আমি ওকে আদর করতে পারবো না। মর ধরে মর ধরে ঘুষি মার একটা। সন্ধ্যাবেলা কাজ থেকে উঠে একটা ক্রাফট বানালাম চাল দিয়ে, আর উঠে দেখছে এরা দুজন চা খাচ্ছে, ইনি বিস্কুট খাচ্ছে, আর কি করছে, আর চোখ জ্বালাচ্ছে। চোখ জ্বলছে কেন? কার শক্তি বেশি?
বাবা কার শক্তি
কার? ওরিওর মনে হচ্ছে।
টান দে, টান টান। ওরে বাবা, পাচ্ছি না, পাচ্ছি না।
সর্বনাশ।
বাবা রে,
ওরিওই বেশি শক্তিশালী গো।
তোমার হলো, যাও।